রাধে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকের দিনেই ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন। তাই শাস্ত্র বলছে যে আজকের দিনে ভগবানের নাম কীর্তন এবং লীলা শ্রবণে মানুষের রাতারাতি দুর্ভাগ্যের নাশ হয়ে যায়, গ্রহদোষ শান্ত হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের উদয় হয়ে যায়। ভগবানের কৃপায় নতুন বছরে তাদের পরিবারে সুখ শান্তিতে ভরে ওঠে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভগবানের এমন একটি রহস্য আপনাদের শোনাবো যা হয়তো আপনারা কখনোই শোনেননি। তাই আজকের দিনে বন্ধুরা, ভগবানের লীলা শ্রবণ করে আপনাদের জীবনকে ধন্য করে তুলুন।
ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রিম গড নয়, কারণ তিনি মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছেন। বেদের অনুসার ভগবান কখনো মাতৃগর্ভ থেকে জন্ম নেয় না, এমনটা অনেকে মনে করেন। তারা ভাবেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মতনই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, কারণ তারা যোগ মায়ার প্রভাবে সত্যটা দেখতে পায় না। তাই যারা যারা ভগবান শ্রীকৃষ্ণকে সুপ্রিম গড মনে করেন আর যারা মনে করেন না, তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই সত্যটা জানার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে হয়েছিল তা জানা দরকার। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায় সতেরো আঠারো নম্বর শ্লোকে শুকদেবজি বলছেন, ওই সময় লক্ষ লক্ষ দৈত্য রাজার রূপ ধরে পৃথিবীকে আক্রান্ত করে রেখেছিল। তার থেকে ত্রাণ পাওয়ার জন্য পৃথিবী গৌরব ধারণ করে ব্রহ্মাজির কাছে যায়। তখন ব্রহ্মাজি গোমাতার কথা শুনে মহাদেব ও বাকি সকল দেবতার সহিত ক্ষীরসাগরে যায়। সেখানে গিয়ে পরম পুরুষ অন্তর্যামী প্রভুর স্তুতি করেন। স্তুতি করতে করতে ব্রহ্মাজি সমাধিতে চলে যান। সমাধিতে তিনি আকাশবাণী শোনেন। তারপর ব্রহ্মাজি বলেন, আমি এইমাত্র আকাশবাণী শুনলাম, তিনি হচ্ছেন ঈশ্বরেরও ঈশ্বর। তাই যতদিন তিনি এই পৃথিবীতে লীলা করবেন, আপনারাও আপনাদের অংশের সহিত যাদবকুলে জন্ম নিয়ে প্রভুর লীলা অংশগ্রহণ করুন। এরপর বিভিন্ন দেবদেবী ঋষিমুনি প্রভুর সাথে লীলা করার জন্য গোপাগুপীর রূপ ধরে জন্মগ্রহণ করেন। এক কথা মনে রাখবেন, ভগবানের সব কার্য যোগ মায়া দিয়ে হয়। তাই মায়ার প্রভাবে ভগবানের সব কার্য আমাদের মায়ার অধীনে মনে হয়, কিন্তু বাস্তবে তা সত্য নয়। ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায়ের ষোলো ও সতেরো নম্বর শ্লোকে শুকদেবজি বলেন, ভগবান সব জায়গায় সব রূপে রয়েছেন, তাকে কোনো জায়গায় যেতে আসতে হয় না। তিনি এমনি সময় অব্যক্ত থাকেন।
সময় এলে তিনি ব্যক্ত হয়ে যান। তাই যোগ মায়ার প্রভাবে মা দেবকীর গর্ভবতী হওয়ার অনুভব হতে শুরু করে। কিছু দিন পর ব্রহ্মাজি ও ভগবান শঙ্কর কংসের বন্দিখানায় পৌঁছায়। তার সাথে সমস্ত দেবতা ঋষিমুনি প্রভুর দর্শনের জন্য এসে পৌঁছায়, কারণ ভগবান যেবার অব্যক্ত থেকে ব্যক্ত হবেন। স্বর্গের দেবতারা নাচতে শুরু করেন, কিন্নর গন্ধর্ব মধুর সুরে গান করতে শুরু করেন। পৃথিবীর প্রত্যেক কণায় কণায় খুশির আনন্দ ছড়িয়ে পড়ে, কারণ আজ সবাই পরমাত্মার দিব্য সাকার রূপ দেখতে পাবে। তারপর পরমাত্মা সেখানে প্রকট হয়। যখন বাসুদেব দেখেন যে আমার পুত্রের রূপে স্বয়ং পরমাত্মা এসেছেন, তা দেখে তিনি আশ্চর্য হয়ে যান। তারপর সে পরম আনন্দে লীন হয়ে যায়। তখন মা দেবকী বলেন, প্রলয়ের সময় যার উদরে সমস্ত ব্রহ্মাণ্ড লীন হয়ে যায়, সে আজ আমার পুত্ররূপে এসেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের আগের জন্মের কথা মনে করিয়ে দেয়, আর যোগমায়ার প্রভাবে দেখতে দেখতে শিশুরূপ ধারণ করে নেয়, আর মায়ার প্রভাবে তারা সবকিছু ভুলে যায়। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, যোগমায়ার প্রভাবে মাতা দেবকীর গর্ভবতী হওয়ার বোধ হয়েছিল, তাই তিনি জন্মরহিত। তিনি শুধু অব্যক্ত থেকে ব্যক্তরূপ ধারণ করেছিলেন।
বন্ধুরা, আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, কারণ বন্ধুরা এই বিশেষ দিনে বহু দেব দেবী এই ধরাধামে আবির্ভাব হয়। তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন, তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের বন্ধ ভাগ্য খুলে দেয়। তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আজকের এই দিন ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। ভগবান বিষ্ণুর ধাম হল বৈকুণ্ঠ ধাম। মানা হয় একাদশী পালন করলে জন্ম জন্মের পাপের নাশ হয়, আর সে সোজা মৃত্যুর পর বৈকুণ্ঠ লোকে গমন করে। কিন্তু যারা আজ এটি বলেও শোবে, তারাও কিন্তু বন্ধুরা একই ফল প্রাপ্ত করবে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজ রাতে এটি বলে শোবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন, আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, স্কন্দ পুরাণে অনুসার এই একাদশীর সম্বন্ধে নারদজি স্বয়ং ব্রহ্মাজিকে জিজ্ঞেস করেন, আর ব্রহ্মাজির অনুসার এই দিন যে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করে সে অবশ্যই মৃত্যুর পর বৈকুণ্ঠ লোক গমন করে, তার জীবনের সমস্ত পাপের নাশ হয়ে যায়, ফলে তার মনের বাসনাও এতে পূর্ণ হয়ে যায়। জীবনে যে কারণে সমস্যা হচ্ছিল তাও ভগবানের কৃপায় দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের ব্যস্ততার মধ্যে অবশ্যই আজ রাতে কিন্তু এটি বলে শোবেন।
এতে আপনার জীবনে থাকা সকল সমস্যা প্রভু হরণ করে নেবেন, ফলে আপনার জীবনে আসবে অফুরন্ত সুখ ও শান্তি। বন্ধুরা, প্রত্যেক দিনই আমরা ভগবানের পুজো আরাধনা করি, কিন্তু বিশেষ দিনে যদি আমরা ভগবানের পুজো আরাধনা করতে পারি, ভগবানের কাছে ভক্তি ভরে কিছু চাইতে পারি, তো অবশ্যই কিন্তু বন্ধুরা সেটি পূর্ণ হয়। কিন্তু কিভাবে তা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কিভাবে আজকে রাতে আপনারা ভগবানকে খুশি করবেন, যাতে আপনার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন। নাম্বার এক, প্রথমত বন্ধুরা, আজকের দিনে আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না। নাম্বার দুই, গুরুজনদের সাথে আজকের দিনে ভুলেও কোনো খারাপ ব্যবহার করবেন না। নাম্বার তিন, সন্ধেবেলা ভগবান বিষ্ণুর নামে বাড়িতে পুজো আরাধনা করুন। বাড়িতে ভগবান বিষ্ণুর নামে একটি প্রদীপ ধরান। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে একটি সংকল্প নিন, যেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমি ভগবানের এই মন্ত্র একশো আট বার জপ করব। আর বন্ধুরা, সেই মন্ত্রটি হল ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা সংকল্প নিতে ভুলবেন না।
বন্ধুরা, বলা হয় যে ঈশ্বরের কৃপায় এমন কোনো ভাগ্য নেই যা বদলানো যায় না। তাই জীবনে দুঃখে না কেঁদে এর থেকে কিভাবে বাইরে বেরোতে হয় তার রাস্তা আমাদের নিজেদের খুঁজতে হবে। শুধু যে কর্মের জন্য মানুষের জীবনে দুঃখ লেগে থাকে তা নয়, অনেক রকম নেগেটিভ সমস্যার জন্য আমাদের জীবনে নানা রকম প্রবলেম দেখা দেয়, আর এর থেকে বেরানোর রাস্তা ঈশ্বর আমাদের দেখার। তাই যদি চান যে আপনার জীবনের সমস্ত দুঃখ পালনহার হরণ করে নিক, যদি চান যে আপনার জীবনে আবার সুখ শান্তি ভরে উঠুক, জীবন থেকে সব বাধা চলে যাক, তো অবশ্যই আমাদের কিছু নিয়ম পালন করা উচিত। বন্ধুরা, উত্থান একাদশী প্রত্যেক বছর শুক্লপক্ষে পালন করা হয়। এই দিন করা দান, ধ্যান, জপ, তপের মাহাত্ম্য অনেক অনেক বেশি। এই দিন একাদশী ব্রত পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসেই প্রাপ্ত হয়, যা ব্রহ্মাজি নারদজিকে নিজে বলেছেন। এই দিন ভক্তি ভরে একবার হরির নাম করলে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য, ধন, সম্পত্তি, সুখ সব কিছু প্রাপ্তি হয়।
যারা একাদশীতে রাত্রি জেগে হরি কীর্তন করে তাদের সমস্ত পাপ নাশ হয়। সত্যযুগে মুনি ঋষিরা যা জপ তপের মাধ্যমে প্রাপ্ত করতে পারত না, এই একাদশী ব্রতেই তা অনায়াসে প্রাপ্ত হয়। আর যারা ব্রত রাখতে পারেননি তারা অবশ্যই আজ রাতে বালিশের নিচে এটি রেখে ঘুমান। এর জন্য আপনাকে পরিষ্কার জামা কাপড় পরে একটি প্রদীপ তুলসী মঞ্চে ধরাতে হবে। তারপর বাড়িতে যেমন পুজো দেন তেমনই পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে বসে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রের জাপ একশো আট বার করতে হবে। তারপর ভগবান বিষ্ণুকে নিজের সকল সমস্যার কথা বলবেন, ভাববেন তিনি আপনার কথা শুনছেন। রাত্রে নিরামিষ আহার গ্রহণ করে হরে কৃষ্ণ মন্ত্র জাপ করার পর চারটি তুলসী পাতা নিজের কপালে ছুঁয়ে ভগবান বিষ্ণুকে স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন। কারণ ভগবান বিষ্ণু মাতা তুলসীকে বলেছিলেন, যেখানে তুলসী থাকবে সেখানে আমি সর্বদাই বাস করব। এছাড়া তুলসী মায়ের প্রভাবে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি অনায়াসেই দূর হবে। সকালবেলা আপনি সেই তুলসী পাতা কোনো জলাশয়ে বা নির্জন স্থানে ফেলে দেবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের জীবনে ঈশ্বরের কৃপা হবে। হরে কৃষ্ণা।